আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিয়াজী মটরস থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে নতুন বৎসরের প্রথম মাসের শেষ প্রান্তে আরেক আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম জিক্সার মনোটন নিয়ে। জিক্সার মনোটন তেরো সিরিয়াল, একুশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি আলহামদুলিল্লাহ। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনে বাইকটি ভাইয়া, ইঞ্জিন আনটাচ। বাইকটির দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় জিক্সার মনোটন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন কম বাজেটের মধ্যে, কারো যদি কম বাজেটের মধ্যে প্রয়োজন হয়, মাইলেজ বেশি চান, তাহলে গ্ল্যামার সতেরোর model, smart card, tax token update করতে হবে। এবং গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় গ্ল্যামার। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার বাউন্ন সিরিয়াল, সতেরোর মডেল, হান্ড্রেড সিসি, একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন একটা করতে হবে। এই ডিসকভার হান্ড্রেডটাও রাখতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। তার পাশাপাশি ফোর বি আছে, ডাবল ডিস্ক এক্স কানেক্ট, এটা পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এফআই ডাবল ডিস্ক, কালো কালার, আপনাদের পছন্দের কালো, পছন্দের কালার কালার হচ্ছে কালো কালার, ডাবল ডিস্ক ওই বাইকটি রাখতে পারবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। তার পাশাপাশি এফআই এবিএস এর জিক্সার নেগেট ভার্সন, এটা পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। তার পাশাপাশি দশ বছরের কাগজ পালসার, দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। কম বাজেটের মধ্যে কেউ যদি আরও বাইক চান তাহলে এই বাইকটি নিতে পারেন, এস এফ ডিলাক্স মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর ম্যাক্স জেট এই বাইকটি রাখতে পারবো মাত্র চল্লিশ হাজার টাকায় ম্যাক্স জেট। বন্ধুরা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।